Hi guys, welcome back to my channel A Flying Bird. আজকে আমি চলে এসেছি লালগঞ্জ। বুঝতেই পারছো, লালগঞ্জ খুব সুন্দর একটা জায়গা, ম্যানগ্রোভ অরণ্যে ঘেরা একটা জায়গা, যেটা ঘোষখাল এর একদমই কাছে। ঘোষখালে নতুন হোমস্টে রয়েছে, তারই একদমই কাছে। তো আমি চলে এসেছি আজকে লালগঞ্জ। দেখুন আমার চারদিকে কিন্তু ম্যানগ্রোভ অরণ্যে ঘেরা এই যে জায়গাটা, এখানে কিন্তু সহজে স্কুটি বা সব কিছু নিয়ে আসতে পারবেন। কিভাবে আসবেন, কেমন আসবেন, কি বৃত্তান্ত সব কিছুই বলবো। তার আগে এখানকার যে ভিউটা সেটা একবার আমরা দেখে নিই। গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি সেই সি বিচে। আর এখন জোয়ারের সময়, তো প্রচুর এখানে ছোট ছোট ভেলা দেখতে পাবেন যেগুলো রয়েছে। পাশে রয়েছে ঝাউবন, এর পেছনে রয়েছে একটা শুটকি মাছ তৈরির যে জায়গাগুলো। এখন বর্তমানে শুটকি মাছের সময় শেষ, তো শুটকি মাছ উঠে গেছে। কিন্তু এই জায়গাটার যে ভিউ সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেকদিন পর আজকে আবারও এখন একটা ব্লগ আমি ছাড়ছি, আর এই ব্লগটা আপনারা দেখুন। এবং আমার মনে হয় ঘোষখাল, এই যে লালগঞ্জ, ঠিক আছে, এই জায়গাটার ইন্টারেস্ট আপনাদের আরও বেড়ে যাবে। কারণ এখানকার যে ভিউটা সেটা বলবো না, আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন যে সত্যি কতটা ভালো জায়গা। তো কথা বাড়িয়ে কাজ নেই, আপনারা দেখতে থাকুন, এখানে এনজয় করতে থাকুন। ড্রোনও নিয়ে এসেছি, দেখবো ড্রোনটা যাতে ওড়ানো যায়। তো সামনে প্রচুর বক বসে আছে, এই যে জায়গাটা প্রচুর বক বসে আছে। আমি এসেছি আর আমার একজন বন্ধুও এসছে, বুম্বা। তো দুজন মিলে এসছি, ঠিক আছে।
গাড়িটা ভালো চালাবো, কত হবে ব্যালেন্স করতে থাকবো, ব্যাস তুমি হিলবে না। ইয়ো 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 ইয়ো, আসলি মজা ভাই, আসলি মজা, সেই লাগছে, সেই সেই। বোটগুলো দাঁড়িয়ে আছে।
হাত ধরেছে।
গাইস দেখতে পাচ্ছ এই সি বিচটা বিশাল বড় সি বিচ, প্রচুর লাল ক্যাংড়া আর সঙ্গে ঝাঁক ঝাঁক বক। বুঝতে পারছো এই জায়গাটার সৌন্দর্য কিন্তু একদমই আলাদা। আর ওই দূরের যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা দূরে, ওটাই হচ্ছে ঘোষখাল। ওখানে থাকার হোমস্টে রয়েছে, এখানে থাকার জন্য সব কিছু ব্যবস্থা রয়েছে। দেখুন পাশে ম্যানগ্রোভ অরণ্য, ঠিক আছে। আর তার পাশে এই যে দূরের যে দ্বীপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দ্বীপটা হচ্ছে লোথিয়ান দ্বীপ, দূরের দ্বীপটা। আর এখানে দেখুন, এখানে অনায়াসে স্নান করা যাবে, কারণ এখানে যে সি বিচটা সেটা কিন্তু একদম সমতল, কোনো রকম রিস্ক নেই। তো আপনারা এসে সহজেই স্নান করতে পারেন। আর দেখুন মাঝে মধ্যে এই ভেলাগুলো রয়েছে, তবে এলে আমি বলবো গ্রুপ করে আসবেন, কারণ একা একা এসে স্নান করলে এখানে ঠিক হবে না, কারণ লোকজন খুব একটা থাকে না এখানে, কম থাকে। কিন্তু এই লাল ক্যাংড়া দেখুন সামনে প্রচুর লাল ক্যাংড়া রয়েছে। গাই এই সি বিচে এখন বুম্বা ভাই এখন যাবে, এপাশে ইনস্টাটা হচ্ছে রেডি করে নিয়েছে। আর ওইখানে ওই প্রচুর লাল কাঁকড়া রয়েছে, ওইদিকে যাবে, একটা সুন্দর একটা ভিউ আসবে, দেখা যাক কি ভিউ আসে। চেষ্টা তো চলছে ভালো কিছু করার জন্য, কিন্তু কি আসবে সেটাই হচ্ছে ব্যাপার। অল the best, ভালো করে চালাও, ঠিক আছে। আর দেখো চারদিকে পুরো সবুজ, এই দেখতে পাচ্ছ এই যেগুলো ভেলা, এইগুলো নিয়ে মাঝে ওই যে দূরে গেছে মাঝে, ওখানে গিয়ে হচ্ছে ওই মাছ ধরছে। আর এই যে আমি ড্রোন নিয়ে এসেছি তার জন্য ওখানে গেছে। একটু আগে এলে হয়তো ওদের সঙ্গে যাওয়া যেত, কিন্তু একটু লেট হয়ে গেছে, আর এখন তো হবে না, ওরা চলে গেছে মাঝে।
ওদের সঙ্গে তো যেতে পারলাম না, সেই জন্য আমি ভাবলাম যে কমসে কম ড্রোনটা ওখানে পাঠাই, তাহলে ওরা কিভাবে মাছ ধরছে সেই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যাবে। নেক্সট টাইম যখন আসবো তখন অবশ্যই যাব ভেলাতে করে ওরা কিভাবে ছিপ দিয়ে মাছ ধরে সেই জিনিসটা দেখার জন্য। আর আপনারা দেখতে চান কিনা সেটাও কিন্তু কমেন্টে আমাকে জানান। দেখুন ওই ছিপ দিয়ে এরাও মাছ ধরছে, আর ভেলার মধ্যে সমুদ্রের মধ্যে আমি কিন্তু রীতিমতো রিস্ক নিয়ে ড্রোনটাকে উড়িয়েছি এত দূরে। খুবই ভালো লাগছে এভাবে মাছ ধরছে। ওদের সঙ্গে একবার যেতে পারলে খুবই ভালো হয়, অনেক দিনের ইচ্ছে, অবশ্যই যাব নেক্সট টাইম। কিভাবে আসবেন এই বকখালির নতুন জায়গাটিতে? এখানে আসার জন্য আপনাদেরকে শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরে চলে আসতে হবে নামখানা স্টেশনে, এবং এখান থেকে বাসে চেপে চলে আসতে হবে 10 মাইল বাস স্ট্যান্ড, এবং সেখান থেকে টোটোতে করে আপনারা পৌঁছে যাবেন 10 মাইলের এই ঘোষখাল বা লয়ালগঞ্জের সি বিচে। এখানে আপনারা দুটো হোমস্টে পাবেন, একটা হলো ঘরে বাইরে এবং আরেকটি হলো ভোরের আলো। ভোরের আলোর কন্ট্যাক্ট নাম্বার আমার ডেসক্রিপশানে থাকলো, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। পাচ্ছেন এই যে লাল ক্যাংড়া, পুরো একদম লাল ক্যাংড়ায় ভর্তি সি বিচ। আমি তো বলবো যে ঘোষখালে আসুন, ঘোষখালে হোমস্টেতে থাকুন, আর তার সঙ্গে এখানকার এই যে সি বিচটা আছে, এই সি বিচটাতে কিন্তু এনজয় করুন। দেখুন একদম ফাঁকা একদম সি বিচ, মানে লোনলি কাটানোর জন্য যদি বা গ্রুপেও আসেন কাটানোর জন্য, ওখানে তো ওদের নৌকা ভ্রমণেরও ব্যাপার থাকে, তো যাই হোক সেগুলো তো আছেই। আর দেখুন পুরো সি বিচটা আমরা দুজন রয়েছি, আর কেউ নেই এখানে, মাত্র দুজন। হয়তো বিকেলের দিকে আসবে সেটা হতে পারে, কিন্তু এই সময় তো কেউ নেই দুপুরের দিকে। এখানে এসে স্নান করতে পারবেন আরামসে বিন্দাস। আর পাশে লতিয়ান দ্বীপ, এপাশে সুন্দরী গাছ, একটা অন্য ধরনের একটা ভিউ, মানে কমপ্লিট একটা বলতে গেলে ট্যুর প্ল্যান হবে, one day trip, one night, one day trip. তো বেস্ট, আমার মনে হয় বিশাল ব্যাপার এটা, খুব ভালোই লাগবে আপনাদের। তার বুম্বা ভাই সামনে চলে গেছে অনেকটা দূর স্কুটি নিয়ে। এই সি বিচটা কিন্তু বিশাল বড়, আর সবচেয়ে বড় ব্যাপার এখন পর্যন্ত এই সি বিচে বাইক নিয়ে আসা যায়, তবে আমি বলবো না বাইক নিয়ে আসতে, তবে আসা যায়, এইটুকু আমি বললাম যে আসা যায়। আর সামনে দেখুন পুরো সুন্দরী গাছ, পুরো জঙ্গল, সামনেও ঝাউবন রয়েছে, আর এদিকেও রয়েছে ঝাউবন। অনেক বড় কিছু আয়োজন। তো দেখতে পাচ্ছ কিভাবে, দেখো কিভাবে ইনস্টা ক্যামেরাটা নিয়েছে পেছনে। কেমন হলো? আসলে ভালোই ভিডিও হয়েছে।
এই যে দুজন এসছি আজকে, কেমন লাগছে সি বিচটা?
দারুণ সুন্দর।
সি বিচটা ভালো না?
হ্যাঁ।
পুরো একদম ফাঁকা। যারা আসবে এখানে বাইক স্কুটি নিয়ে অনায়াসে এখানে আসতে পারে, বিন্দাস। আর আমরা একটু সামনের দিকেও যাবো, ওদিকটাও বেশ ভালো, একটু সামনের দিক থেকে ঘুরে আসবো।
হুম হুম, চলো।
চলো গাইজ, দেখতে পাচ্ছ আমরা ওখান থেকে স্কুটি নিয়ে এই জায়গাটায় চলে এলাম, অনেকটাই দূর, সি বিচ ধরে পুরো বাইক স্কুটি নিয়ে চলে এলাম। আর এখানেও কি গাছ যেন, এগুলো বাবলা গাছ, মানে নদীর পাশে সমুদ্রের পাশে একদম পারফেক্ট লোকেশান ফটো শ্যুট করার জন্য আমার তো মনে হয়। আর আপনারা তো দেখলেন স্কুটিতে কেমন ভিউটা হয়, ও ফাটাফাটি ফাটাফাটি বলে মানে বোঝানোর মতো নয়, আসতে হবে আসতে হবে, এই যে মজাটা, আসতে হবে। আর যাই হোক, তো চলুন আমরা চলে এসেছি এই যে জায়গাটায়। দেখুন পাশে কিন্তু জঙ্গল, দেখা যাক কি হয়, দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন ব্লগটি। কেমন লাগলো?
আর বেশ
একদম বিন্দাস।
ফাটাফাটি।
এখানে ভিউটা, এখান থেকে যে ভিউটা, মানে সমুদ্রটা এইভাবে ঘুরে গেছে বকখালির দিকে, আর ওদিকে লতিয়ান দ্বীপ, অসাধারণ একটা ভিউ।
হুম হুম।
আর সামনে আরেকটু এগিয়ে গেলেও আবার একটা ছোট্ট খাল পড়বে, সেটাও কিন্তু ভালো, পাশে নৌকো টৌকো দাঁড়িয়ে আছে, মাছ টাছ লোক ধরছে, ভালোই লাগবে এই জায়গাটা। বেশ, কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সামনের দিনে আরও অনেক বড় বড় ভিডিও তাহলে করতে পারবো, আর যদি আপনারা সাপোর্ট করেন দেশের বিভিন্ন জায়গায় ঘুরতে পারবো এবং সেই যে সহজে ঘোরার পদ্ধতিটা সেটাও আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো সামনে এমন একটা প্ল্যান রয়েছে, তো সেই জন্য সেই সব ভিডিওগুলো মার্চে আসবে, মার্চের ফার্স্ট উইকে হয়তো চলে আসবে।